এই চুপ, এই নাম নিস নাম নিস নাম
এই চোপ মানে বুঝলাম না, তুই ওরে টানতাছিস কে?
না না,
তোর কমু আমার গার্লফ্রেন্ড আমি লয়ে যেতেছি, চাপ ছড়। এই নাম।
এই দাঁড়া,
বুঝলাম মেলা ভাইতেছিস কেন?
এই ভাইয়া ভাইয়া
হাত ছাড়ো, হাত ছাড়ো।
আরে ভাই আমার গার্লফ্রেন্ড ভাই আমি নিবো, আপনার সমস্যা কি?
বুঝলাম না, তুই চেতাচিতি করতাছিস কে লিগা? এটা তোর গার্লফ্রেন্ড মানে?
আর কয় তোর লাগে আমি কি করি না, এদিকে আয়, এদিকে আয়।
এই ছাড়, তুই ওর লগে চেতাচিতি করতাছিস কে লিগা? বুঝলাম না।
ভাই ওর লাগে আমার পাঁচ বছরের রিলেশন, ওই ভাই বিয়ে করে ধাপ করে আমার না কইয়া, এটা কোনো কথা?
কিসের রিলেশন? তোমার সাথে রিলেশন নাই।
হ্যাঁ তোর লাগে আমি কি করি নাই তোর লাগে ক।
না, কিছু রিলেশন নাই।
আয় তোর আমি বিয়ে
না আমি যাবো না,
এই ছাড়।
করবো
না আমি যাবো না,
হাপাই তোমার সাথে রিলেশন ছিল আগে ছিল, হাপা ওই কি করছে এটা আমি বলতে পারি না।
ভাই। হে আমি এত কথা কইতে নাই, আমি লয়ে যেতেছি। এই আয়
নিয়ে গেতে আইছিস মানে?
আমি যাবো না,
ভাই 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 নিচে পোলা খাতা দিচ্ছি, একবার সাইজ করে দিব।
যা পোলাবাইন ডাক দে যা, কি হইছে
তুই লাফাইতেছিস কে? তুই আমার গার্লফ্রেন্ড আজকে বাসর করে দেবে কইলে লয়ে দিকাও
তোর গার্লফ্রেন্ড মানে? এই দাঁড়া, এই বাইরে মানে?
ভাইয়া সর। তোমার কি কথা কমু, তুই কে
এই তুই যা বাইরে,
কই যাইবো
তুই কিন্তু বেশি তেলামি করতাছস।
কি তাই আমি তো লাগে বেশি কথা একবার সাইজ করে এলাম।
বুঝলাম না, তুই আমার বাসায় আবার তেলামি করতাছস।
যা পাইন্দা আমার গার্লফ্রেন্ড আমি লই যাব, তোর সমস্যা কি?
তোর গার্লফ্রেন্ড মানে কি কয় এটি?
আমি চিনি না।
কি চিনো না? অন কইলি হইলে চিনো না?
না আমি চিনি না।
তোমার লাগে দিন রাত চব্বিশ ঘন্টা তোমার পিছনে আমি সময় দিচ্ছি।
কিসের সময়? আমি তোমার চিনি না।
বেশি কথা কয় না, ওঠো চলো তোমার লই যাবো।
এই আচ্ছা, তুই আর হাত ধরে টানাটানি করতাছস কে?
ভাই বুঝলাম না আপনি লাফাইতেছেন কেন?
কে আমার বউ আমি লাফাইব না?
চাপেন আপনার বউ আর আমার গার্লফ্রেন্ড বুঝেন নাই, ওদিকে আমার আছে।
গার্লফ্রেন্ড মানে কি কও নাকি কিছু?
এই উঠো চলো,
এই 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 ব্যাপার কি হচ্ছে?
এই উঠবো মানে?
কি সমস্যা এখানে?
বাইরে না, এই ছেলেটা কি আলতু ফালতু লাগাই
কিচ্ছু হয় নাই ভাই।
কে?
দিছে।
এই এই ছেলে, তুমি বাসায় ঢুকলে কিভাবে? কি হয়েছে? কি হয়েছে রে?
ভাই এটা আমার গার্লফ্রেন্ড হয়, বিয়ে করে লই আইছে। আর ভদ্রভাবে কইছে আমার গার্লফ্রেন্ড আমি লই যাবো, আর নিতে দিব না।
এদিকে এসো তুমি।
একবার সাইজ করে এলাম ভাই, আমার আপনারা কেউ চিনেন না হনো।
এই ঠিক আছে, চিনি তোমার, বসো বসো তুমি বসো। কি ব্যাপার এত চিল্লাপাল্লা হচ্ছে কেন?
চিনা বলো না আমার গার্লফ্রেন্ডটা বিয়ে করলো কেমনে ভাই?
গার্লফ্রেন্ডে বিয়ে করছে মানে?
আমার গার্লফ্রেন্ড পাঁচ বছর আগে আমার রিলেশন, আর আমি কি করে নেওয়া লাগে আমার বাপের পকেটে চুরি করে মনে করে খাওয়াইছি রেস্টুরেন্টে নিয়ে।
হ্যাঁ,
আল্লাহ তিরিশ দিনের রেস্টুরেন্টে লই যেতাম, এই জায়গায় ঘুরতে লই যাই, ওই জায়গায় ঘুরতে লই, যেই সময় কইবো সেই সময় যা চাই তাই কিনা দিই।
আস্তে আস্তে কথা বলো। বাড়ি বাড়ি ভর্তি আমাদের আত্মীয় স্বজন রয়েছে, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন।
আসতেই কথা কইতেছি।
তুমি আজকে আমাদের বাসা চিনলে কিভাবে? আসলে কিভাবে?
আমার পোলা বাইন স্নেহ এলাকায় ভাই,
হ্যাঁ, পোলাপান আছে। তুমি তুমি কি এলাকার কি হেরাম?
আমি হ্যাঁ আমি আমার নাম ভাই বুলেট।
ছেলেরা অনেক ব্যর্থ, বেশি কথা কয়।
আচ্ছা দাও দাও দাও। আচ্ছা কি হয়েছে বলো তো? এই কি হয়েছে বলেন তো?
ভাই আমি তাকে চিনি না।
এ মিথ্যা কথা কইবা না।
না ভাই আমি তাকে চিনি না।
তুই এদিকে আমার কাছে আয়। কি হয়েছে? আপনি চেনেন না মানে বুঝলাম না। আপনি চেনেন না, সে বলতেছে তার গার্লফ্রেন্ড আপনি, আপনি বলতেছেন যে আপনি চেনেন না মানে কি বুঝলাম না।
না ভাই আমি তাকে চিনি না।
কি
চিনে না উড়াই লই যাম, বুঝেন নাই?
কি বলতেছে এই ছেলে? এই ছেলে কত বড় সাহস, আমার বাসায় এসে চিল্লাপাল্লা করতেছে। কি হয় এই ছেলে তোমার?
ভাইয়া আমার আগে ছিল রিলেশন, আমি এটা বলতে চাই নাই যে মানুষের মনের দিকে তাকে আমি বলতে চাই নাই, বাট বলতেছি এখন যে ছিল, এখন আমি তার পছন্দ করি না, তার সাথে আমার কিন্তু এখন রিলেশন নাই ভাইয়া।
এই ছেলে, এই বেরো আমার বাসা থেকে, বেরো বেরো, তুমি বেরো আমার বাসা থেকে বেরো।
তুমি তুমি কি বলতেছো এদি?
আগে
চুপ থাকেন। তোমার বলো, তোমার জন্য আমি কি না করছি, দিন নাই রাত নাই সব সময় তোমার আমি টাইম দিতাম, যেটা তুমি চাইছো আমি সেইটাই দিছি, আর তুমি আসলে এত বড় একটা ই করতে পারলা কও?
তোমার আমি অনেক বলছি, তোমার অনেক সুযোগ দিছি, তুমি ভালো হও নাই।
আমি কি করছি, আমি কি করতাম, আমি ভালো না?
না আমি তোমার অনেকবার বারবার বলছি যে তুমি এই কাজ করো না, না এখন তো সম্ভব না, এখন আমার বাবা মা এখানে বিয়ে দিছে, এটা তো সম্ভব না।
তুমি চলো আমি যাই গিয়া, চলো না, এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না,
না এটা সম্ভব না, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
চলো।
কেন আমার বাবা মা বিয়ে দিয়ে দিছে, যদি বিয়ে না হইতো তাহলে একটা ডিসিশন নেওয়া যেত, এখন তো বিয়ে হয়ে গেছে, এটা সম্ভব না।
তুমি তো ইচ্ছা করে বিয়েটা করলা।
না আমার বাবা মা বলছে, আর তোমার অনেকবার বলছে,
এই ওঠো, এই ওঠো, যাও, ওঠো, যাও, চলো চলো,
ভাই আমার গার্লফ্রেন্ড ভাই, ভাই ছাড়েন, তোমার জন্য আমি কি না করছি, আমার একটা সুযোগ দেওয়া আর একটা বার।
অনেকবার বলছি, তাও তুমি মানো নাই।
চলো না, চলো এন্দা, আমি তোমার সাথে থাকতে পারবো না,
প্লিজ এখন সম্ভব না, অনেকবার বলছি, বারবার বলছি, তুমি বোঝো নাই, তোমাকে অনেকবার বলছি।
চলো প্লিজ আর একটা বার সুযোগ দাও, তুমি একটা সুযোগ দিয়ে দেখো।
এখন আমার বাবা এখন আমার বাবা মা বিয়ে দিয়ে দিছে, একটা তো সম্ভব না, কোনোভাবে
এই ওঠো, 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 ওঠো,
বাবা তোমার সাথে
না, প্লিজ
ওঠো,
ভাই ছাড়েন না ভাই, আমি ওর সাথে থাকবো না ভাই, ছাড়েন ভাই, না ভাই আমি ওর সাথে যাবো না, ছাড়া দেন ভাই,
এই বেরোন, বেরো, এই বেরোন, বেরোন। আরে কোথেকে বেরো, হুম, এই বেরো, বেরো,
ভাই
বেরো, এই চলো।
আমি ওর সাথে যাবো না,
ইস, এই ছেলে কোথেকে আইছে?
আইছে,
হুম,
প্লিজ চলো আমার সাথে তুমি।
উঠেও না।
সম্ভব না কখনোই।
বাড়ি ভর্তি আত্মীয় স্বজন রয়েছে, আমাদের ইজ্জত সম্মান কি শেষ হয়ে যাবে না? হ্যাঁ, আত্মীয়,
হবে, আপনি ওরে ধরেন ধরেন।
ভাই ছাড়েন ভাই,
চলো, চলো, চলো।
ভাই ওরে ছাড়েন।
আরে।
কি?